খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। কথাগুলো যারা এখন সব অলিদেরকে ঢালুয়া ভাবে একভাবে নেওয়া যাবে না, উনিও মানুষ ছিলেন, একজন অলি ছিলেন। তপস্যা করতে করতে, সাধনা করতে করতে এমন একটা জায়গা চলে গেলেন। যদিও আমার সাবজেক্ট না, আমার সাবজেক্ট কবর হাশর মিজানের দিকে আমি আস্তে আস্তে যাই, শুধু কোরআনের কয়েকটা কথা বলতে যা বলতেছিলাম। এ মুসলমান মাই খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি এমন একজন দার্শনিক, এমন একজন এমন একজন আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেলেন। উনি ওই যুগের যুগে পাঁচ শত পণ্ডিত, হিন্দু পণ্ডিতেরা বোঝানোর জন্য কথাগুলো বলি, যেটা বলতেছিলাম কালেমা পড়ে আমি আলোচনা শুরু করেছিলাম। এ মুসলমান, তৎকালীন জামানায় যখন হিন্দুরা মা দুর্গা যতগুলো যতগুলো প্রতিমা আছে সবাইকে ওনরা ভোগ দেয়, ওনাদের কাছে যা দেবতা বানাইয়া পূজা করে। বড় দেবতা মুসলমান, বড় দেবতা, মেজ দেবতা, ছোট দেবতা, যত দেবতা আছে সব দেবতার পূজা করে। আমার বাজানেরা দিলের কান্ডা লাগায় শোনো, পাঁচশো প্রহরী যাদেরকে পণ্ডিত বলা হয় হিন্দুদের ভিতরে, ঠাকুরদেরকে পণ্ডিত বলা হয়। এই পণ্ডিতের বড় মেয়ে ডাক দে বলে, আব্বা যান, আপনি প্রতিদিন প্রতিদিন মন্দিরে যান, দুধ পান করান, আজকে আমি নিজে যাব, আমার সামনে পরীক্ষা, আর আমার যেহেতু জৈবন আছে, কিশোরী থেকে এখন জৈবন কাল আসছে, আমি সতীত্ব আছি কি না? বলে, মা রে, তুমি যদি সতীত্ব থাকো তাহলে দুধ পান করবে দেবতা, যাও। বোঝানোর জন্য কথাগুলো বলি। এবার মেয়েটা কি করলেন, কলসি ভরে দুধ নিয়ে রওনা দিলেন। বড় পরি বলতেছে, মা রে শোনো, কলসির দুধ কিন্তু কোনো মাটির পুতুলে খায় না। কয়, বাবা গো, যদি পুতুলে যদি মাটির দুধ না, ওই মাটির পুতুল যদি দুধ না পান করে, তাহলে কেন তোমরা সেজদা করো, কেন তারে পূজা করো, কেন তারে ভগবান আয়া দৌড়াদৌড়ি করো? মেয়ে বলার পর বাবাই বলতেছে, মা, এটা আমাদের জন্য ক্ষণিকের জন্য আমরা পুতুল বানাইয়া ওই দেবতার সঙ্গে বেয়াদবি করলে অস্তিত্ব থাকবে না, ওই দেবতার সঙ্গে বেয়াদবি করা যাবে না, বেয়াদবি করলে তোমার অস্তিত্ব থাকবে না মা। যদিও যাও দেবতার সামনে দুধের পাতিল থুয়ে চলে আসবা, বাড়াবাড়ি করবা না। মেয়েটা চলে গেলেন, বড় পণ্ডিতের মেয়ে চলে গেলেন। যে প্রতিমার দরবার মন্দিরে যাইয়া মা দুর্গা সরস্বতী কার্তিক যা আছে সবার সামনে দাঁড়াইয়া বলতেছে, বড় প্রতিমা দুধ খাও, যেহেতু আমার তুমি যদি আর আমার বাবা শিখাইছে তুমি বড় ভগবান, তুমি মেজ ভগবান, তুমি সেজে ভগবান, তুমি নোয়া ভগবান, তুমি ছোট ভগবান, যেহেতু তুমি ভগবান তুমি দুধ পান করো। ভগবান কথাও বলে না, মাথাও নাড়ে না, সে দেখে না। মেয়েটা মাথা ঠুকাইতে লাগলেন মন্দিরের মধ্যে, এমন ভাবে মন্দিরের মধ্যে মাথা ঠুকাইতে লাগলেন, ঠুকায়া ঠুকায় রক্ত ঝরতে লাগলেন। ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলা যাবে না মারহাবা।
আর একটু জোরে বলেন মারহাবা। এ মুসলমান, অসংখ্য অসংখ্য মুসলিমদেরকে মুসলমান আমাদের অনেক তাফসীর কারক করেছে, তার মধ্যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, উনি কিন্তু অসংখ্য ওনার ওয়াজ শুনে মানুষ হেদায়েতের মধ্যে আসছে, অসংখ্য মানুষ কালেমার মালা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এখনকার ওয়াজ শুনে আর মানুষ মুসলমান হতে চায় না। এখন আইসায় গালাগালি, তাফসিরের নামে আমরা ফাজলামি, এইগুলো শুরু করার কারণে অনেক মানুষ মুখ ফিরায় নিচ্ছে। কারণ কোরআনের একটা আয়াত পাঠ করার পর শুধু গালাগালি আর বকাবকি পর নিন্দা, এগুলোর নাম তাফসির হতে পারে না। এই কোরআনকে সঠিকভাবে বোঝার দরকার, হাদিসকে বোঝার দরকার। এটা জানানো যদি সঠিকভাবে যদি এটা পরিচালনা করতে পারি, মানুষকে জানাইতে পারি, অবশ্যই খোদার কোরআন যার ভিতরে একবার ঢুকবে সে পরিপূর্ণ ইমানদার মুমিন হওয়া লাগবে। জোরে বলেন ঠিক কিনা? এ আমার সোনার ভাইয়েরা শুনে নাও, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ দাঁড়ায় গেলেন, মেয়ের কান্না শুনতে পাইলেন। উনি ভিতরে প্রবেশ করলেন, ভিতরে প্রবেশ করে ডাকতে বলেন, ডাকতে বলে, মেয়ে রে মেয়ে, তুমি কেন কান্দ? বলে, কে গো তুমি? তোমার তো চিনি না। সকাল থেকে এসে সন্ধ্যা গনিয়ে যাচ্ছে প্রায়, সন্ধ্যা লাগবো লাগবো মনে হয়, আজ পর্যন্ত এখন পর্যন্ত একটা দেবতার আমি দুধ পান করাইতে পারলাম না। বড় কষ্ট নিয়ে ব্যথা নিয়ে আমি কাঁদতেছি, দেবতার পায়ে ঠুকায় ঠুকায় কাঁদতেছি। খাজা মাইনুদ্দিন কি করলেন, বড় দেবতার কানের মধ্যে মোসর দিয়ে বলে, দেবতা, মেয়েটা তো কষ্ট করে তোমার ভোগ দেয়, খাও না কেন? সঙ্গে সঙ্গে দেবতা হাত থেকে দুধের পাতিল নিয়ে সঙ্গে সঙ্গে দুধ পান করলেন। জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। ভালো করে বুঝবেন মুসলমান, বুঝে নিবেন কথাটা কেন বলতেছি। এবার মেয়েটা দুধ পান করে বাড়ি আসলেন, মেয়ে বাবা বলতেছে, মা দুধের পেয়ালা কই, দুধ কই? বলে, বাবা দুধ তো দেবতা ভাগ করে খেয়েছে, দুধের সম্পূর্ণ দুধ দেবতারা খেয়ে ফেলেছে। কয়, মা ফাজলামি করো না, তোমার জন্মের আগে থেকে পূজা করি, তোমার দাদা হওয়া পর আমার সঙ্গে করে ওখানে নিয়ে গেছে, সব কিছু কি করেছি, সব কিছু করলাম, আজ পর্যন্ত কিছু তারে খাওয়াইতে পারলাম না। ওই মাটির পুতুল দুধ পান করেছে, আমাদের সঙ্গে ধোঁকাবাজি শুরু করলাম, এটা সম্ভব নয়, এটা খাইতে পারে না মুসলমান, শুনে নাও, দিলের কান্ডা লাগা শোনো। সুতরাং ভণ্ডামি প্রতারক শুরু করেছ। এবার পাঁচশত প্রহরী এসে বলে, হুজুর আপনি আমাদের নেতা, আপনার মেয়ে মিথ্যা বলে, কোনোদিন দেবতা কি খাইতে পারে? বলে খাইতে পারে, আমি নিজে হাতে খাওয়াইছি। বলে মেয়েরে যদি আগামীকাল খাওয়াইতে পারো তাহলে আমাদের সব দেবতার বড় দেবতা তুমি, তোমারে পূজা করবো, চলো যাই। মেয়ে কয় চলো যাই। উনি চলে গেলেন। পরের দিন দুধের পেয়ালা নিয়ে মন্দিরে রওনা হয়ে গেলেন। দুধ নিয়ে বসে বড় মেয়ে মেয়েটা মেয়েটা যে মন্দিরে যায় বলে, ও দেবতা দুধ খাও, কথা বলে না, মাথাও নাড়ে না। সময় চলে যায়, একটা দেবতাও দুধ পান করে না। মেয়েটা সব পাঁচশো প্রহরী বলতেছে, মেয়ে আমাদের প্রধান, তোমার মেয়ে মিথ্যাবাদী, কাজ্জাব, তোমার মেয়ে ছলনা করেছে, মিথ্যা বলেছে, কোনোদিন মাটির পুতুল দুধ পান করতে পারে না। মেয়ে বলে আমার হাত থেকে কেড়ে নিয়ে খেয়েছে। সবাই প্রহরীরা বলে এটা মিথ্যা, এটা মিথ্যা কথা, মানতে পারি না, এটা মানা সম্ভব নয়। এবার মুসলমান মেয়েটার মনে পড়ে গেল ওই দাড়িওয়ালা টুপিওয়ালার কথা, আল্লাহওয়ালার কথাটা মনে পড়ে গেছে। ডাকতে বলে, দেবতা রে, দুধ কি পান করবা নাকি গতকাল যিনি কান ধরেছিল তারে ডাক দিব? সঙ্গে সঙ্গে দেবতার জবান খুলে গেছে, ডাকতে বলে, ডাকা লাগবে না, দুধ দাও পান করি। জোরে জোরে চিল্লায় বলো সুবহানাল্লাহ। পাঁচশত প্রহরীরা বলে, সেই লোকটা কে যার ভয়ে দেবতা দুধ পান করলো, যার ভয়ে দুধের পেয়ালা হাতে নিল, সেই লোকটা কে গো? মেয়ে বলে আমি চিনি না, তবে দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবি গায়ে একটা পাগল। বলে চলো যায়, কোন দিকে গেছে এদিকে। দেখে রাস্তার কিনারায় বইয়া খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এ মুসলমান কি করতেছে, সিজদার মধ্যে পড়ে বলতেছে, আল্লাহ আমি অপরাধী, আমি গুনাহগার, আল্লাহ আমার সিজদা তোমার জমিনের মধ্যে, জমিনের মালিক তুমি, আসমানের মালিক তুমি, সব কিছুর মালিক তুমি, তোমার প্রশংসা তোমার মহিমা বলে শেষ করা যাবে না আল্লাহ। পিছন থেকে এসে পাঁচশো প্রহরীরা একটা কথাও না চিৎকার মেরে বলে, খাজা মাইনুদ্দিন, আমরা একটা সেকেন্ডারে হিন্দু থাকতে চাই না, আমাদেরকে আপনি মুসলমান বানায়া দেন, কালেমা পড়ায়া দেন। পাঁচশত হিন্দুরা এক বাক্যে কালেমা পড়েছিল, লা ইলাহা। এখন আমার দেশে অসংখ্য পীর সাহেব আছে, কারুর দরবারে যে মুসলমানই হয় না। কতক্ষণ হয় কথা হয় না কেন? কারণ তারা দুনিয়া দুনিয়াটাকে এমন ভাবে ধরছে, তারা দুনিয়ার মুখাপেক্ষী, কিন্তু আল্লাহর মুখাপেক্ষী নয়। আল্লাহর মুখাপেক্ষী যিনি, তার কথায় মানুষগুলো পাগল হয়ে যায়, তার কথা মতো সব কিছু চলে রে মুসলমান শোনো, কারণ এই পৃথিবীর সমস্ত মাখলুকাত।